Good morning everyone, welcome back to my channel. আজকে আরও একটা মেঘলা দিন, মেঘলা ওয়েদারের সাথেই আজকের দিনটা শুরু হচ্ছে। চলো দেখা যাক যে আজকের দিনটা কেমন যায়। সকাল সকাল আমাদের স্নান টান হয়ে গেছে, তার কারণ আজকে আমরা যাচ্ছি ট্যুরে। তো সেই জন্য একদম সকালবেলা উঠে স্নান সেরে নিয়েছি, নিয়ে এখন চুল টুল আঁচড়ে রেডি হব। আর দুজনের একসাথে হয়ে গেলে যা হয় আর কি, এই ঠোকাঠুকি লেগেই থাকে। একবার ও করছে আয়নার সামনে দাঁড়িয়ে, একবার আমি করছি। আমি বেশিরভাগ সময়টা নিচ্ছি, তাকে একদম জায়গাই দিচ্ছি না। না না, আমি জাস্ট একটুখানি সিঁদুর টিঁদুর পরে নিয়েই ওকে জায়গা ছেড়েই দেবো, নয়তো সে বেচারি এবার রেডি হয় কি করে, তাই না? মোটামুটি আমি রেডি হয়েই গেছি, এখন ওকে আয়নাটা ছেড়ে দিই, ততক্ষণে ও রেডি হয়ে নিক আর আমি আমার ব্যাগটা গুছিয়ে নিই। আমার ব্যাগ বলতে ভ্যানিটি ব্যাগ যেটা, সেটাই একটুখানি গোছাবো। দাঁড়াও তোমাদের দেখাই যে আমার ভ্যানিটি ব্যাগে এখন কি কি থাকে। আমার ব্যাগে আমি সব সময় লাইব্রেরি থেকে তুলে আনা গল্পের বইটা ক্যারি করি, সাথে রিডিং গ্লাস, সাথে আমার হেডফোন, চার্জার, পার্স আর ফোন। আর একটা জলের বোতলও নিয়েছি, যেটা আমি একটু ওআরএস মিশিয়ে নিয়েছি, কারণ এই গরমের মধ্যে যাচ্ছি তো, আর এখন তো আবার করোনা ব্যাক করছে, সেই জন্য স্যানিটাইজার থাকা তো মাস্ট। তো এই সমস্ত কিছু ব্যাগের মধ্যে ঝটপট করে ভরে ফেলি। আমার আবার একটু এখন খিদে খিদেও পাচ্ছে, তো কিছু একটুখানি খেয়েই বেরোবো। আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে তার মুখটা আরও একটু গোমড়া হয়ে গেল, চারিদিকটা আরও বেশি অন্ধকার লাগছে এখন। তো যেটা রোজ সকালে আমি খাই, আমার ফেভারিট হেলথ ড্রিঙ্কস ছাতুর শরবত, সেটাই খেয়ে বেরোবো। তবে আমি কিন্তু চিনি দিয়ে খাই না, জানো তো, অনেকে আবার শুধুই খায়, কিন্তু আমি শুধু খেতে পারি না, আমার একটু নুন লাগে। একটু নুন দিয়ে একটু ভারী করেই আজকে গুললাম, যাতে অনেকক্ষণ পেটে থাকে, কারণ ছাতু একটা এমন জিনিস যে পেটটাকে অনেকক্ষণই ভরা ভরা রাখে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখো একদম ট্যুরে যাওয়ার জন্য রেডি। চলো এবার বেরোনো যাক। ওদিকে বাকি সবাইও রেডি হয়ে গেছে, তবে সোনামা যাচ্ছে না, খালি আমি বাবা আর ওই যাচ্ছি। বারবার বললাম সোনামাকে যেতে গেল না, তা কী করবো। এই যে গাড়িও চলে এসছে আমাদের, চলো বেরোনো যাক। সকাল নটায় গাড়ি আসার কথা ছিল, বাট ফিফটিন মিনিটস লেট। তো বেরোই, চলো এগোই, ডেস্টিনেশনে পৌঁছাই, তারপর তোমাদের জানাবো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আমাদের বাড়ির সামনের রাস্তার অবস্থা খুবই খারাপ বর্ষার জলে, সেটা তো তোমাদের আমি আগেই দেখিয়েছি। সেই জন্য এখন অন্য রাস্তা দিয়েই গাড়ি ঘোরানো হয়েছে, অন্য রাস্তা দিয়েই যাওয়া হবে। আর বললামই যে করোনা আবার এসে বাসা বাঁধছে, সেই জন্য মাস্ক টাস্ক পরে আমরা কিন্তু একদম সিকিওর। তোমরাও কিন্তু সব সময় বাইরে বেরোনোর আগে এইভাবেই সিকিওর থেকো। একটা কথা কিন্তু বলতেই হয় যে আমাদের এই পায়রাডাঙ্গা যেহেতু একটা গ্রাম এরিয়া, তাই এখানকার পরিবেশ কিন্তু খুব সুন্দর মনোরম, আর এখানকার বাতাস যেটা, সেটা এতটাই ফ্রেশ যে সেটাকে ফিল করা যায়। তো আমরা পৌঁছে গেছি এখন ঘাটিগাছা মোড়ে, এখান থেকেই আমরা হাইওয়েতে উঠবো। আর সকালবেলা উঠে আকাশটা দেখে খুবই মনটা খারাপ হয়েছিল যে ঘুম থেকে উঠেই এরকম মেঘলা, বাট এখন যত গাড়ি এগোচ্ছে হাই রোডে যখন উঠছি, চতুর্দিকের পরিবেশটা দেখে ভীষণ ভালো লাগছে।
এই সময়টা ট্যুরে যাওয়ার মতোই একদম, মানে গাড়িতে বসে বসে এনজয় করতে করতে ঘুরতে যাওয়ার মতোই একটা ওয়েদার। আরও যেন আকাশটা কালো হচ্ছে আর প্রাকৃতিক সৌন্দর্যটা যেন আরও বেড়ে যাচ্ছে। তো বিয়ের পরে প্রথম আমরা এক জায়গায় গিয়েছিলাম মায়াপুরে, সেখানে যেদিনকে গিয়েছিলাম সেই দিনকের ওয়েদারটা এরকম সুন্দর ছিল। তো আমি তো কানে হেডফোন লাগিয়ে নিয়েছি, আমার সর্বক্ষণের সাথী হচ্ছে আমার গান। আর গাড়িতে করে কোথাও গেলে কান থেকে হেডফোন আমি একেবারেই নামাই না। আমার মনে হয় যে এইরকম ওয়েদারের সবচাইতে বেস্ট জায়গা হচ্ছে সমুদ্রের ধার। তো খুব পছন্দের কিছু বাছাই করা রোম্যান্টিক সফট সং শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে। দেখো তো বুঝতে পারছো কিনা কোথায় এসেছি, যেটা আমাদের একমাত্র জায়গায়, একটা জায়গাতেই তো আমাদের আসা যাওয়া, আর সেটা হচ্ছে এইমস। প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আমি সবার সাথে মজা করার লোভটা আর সামলাতে পারছিলাম না, তাও একটু এরকম ওয়েদারে। বাবার আজকে ডক্টর ভিজিট আছে, তো সেই জন্যই এইমসে আসা। তো চলো ভেতরে আগে যাই, চেক আপটা আগে করিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। সরি, হয়ে গেছে, এখন বাজে পৌনে একটা, আমাদের ডক্টর চেক আপ কমপ্লিট। তুলনামূলকভাবে আজকে একটু তাড়াতাড়ি হলো, অন্যদিন তো সন্ধ্যের আগে কখনোই আমরা বাড়ি ফিরতে পারি না। সকাল থেকেই মেঘলা ওয়েদার তো ছিল, কিন্তু তারপরে বেলা বাড়ার সাথে সাথে একটা গুমোট গরম লাগছিল, যার জন্য বাড়িতে এসে এত শরীরটা অস্থির অস্থির লাগছিল যে আমি একটু ফ্রেশ হয়েই দরজা জানলাগুলো বন্ধ করে একদম ঘর অন্ধকার করে আগে একটু রেস্ট নিয়ে নিয়েছি। বিকেলবেলায় দেখি যে একদম পিটির পিটির করে বৃষ্টি পড়ছে, যেটা গরমটাকে আরও বাড়াচ্ছে। দেখো একদমই আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, কিন্তু এদিকে দেখি যে রাস্তাঘাটগুলো ভালোই ভেজা, মানে অনেকক্ষণ ধরেই এই বিচ্ছিরি বৃষ্টিটা হচ্ছে। তো মাথাটাও ভালোই ধরে আছে। চলো আজকে একটুখানি ভালো করে চা বানিয়ে চা খেতে হবে, নয়তো একদমই চলবে না, আমার তো চলবেই না। কিন্তু তার আগে বাবার জন্য আগে একটু হরলিক্স করে নিই। বাবার তো এখন চাটা খাওয়াও চলবে না, যেহেতু কিডনির একটু সমস্যা দেখা দিয়েছে, তাই মেপে মেপেই তাকে লিকুইড দিতে হয়। তো সেই জন্য হরলিক্সটাই দেবো। হরলিক্সটা চায়ের থেকে তো বেশি খাওয়াটা জরুরি, সেই কারণে। অ্যাকচুয়ালি আজকে বাবার ভিজিট ছিল ডায়েটিশিয়ানের কাছে, তো ডায়েটিশিয়ান প্রপার ডায়েট চার্ট বাবাকে করেই দিয়েছে, সেই অনুযায়ী কালকে সমস্ত কিছু আমাদের ফলো আপ রাখতে হবে, সেই মতোই তাকে খাদ্য খাবার সমস্ত কিছু দিতে হবে। তো সেখানে অন্য একটা হেলথ ড্রিঙ্কস প্রেসক্রাইব করা আছে, তো হরলিক্সটা আজ অবধি, কাল থেকে আর দেওয়া যাবে না। আজকে স্পেশালভাবে চা বানাচ্ছি, সেই জন্য বড্ড বেশি বাড়ির কথা মনে পড়ছে। রোজই পড়ে, কিন্তু এই চাটা যেহেতু বানাচ্ছি তাই একটু বেশিই পড়ছে। আগে বৃষ্টির দিনগুলোতে প্রায়শই আমি এই চাটা বানাতাম, তোমরা যারা একদম আগের থেকে আমার ব্লগ দেখো তারা সেটা জানবে। তো আজকে লিকুইড দুধের সাথে মিল্ক পাউডার, মানে দু ধরনের দুধ মিশিয়ে তারপর চা বানাবো, কারণ আমার সেই চাটাই খেতে ইচ্ছা করছে। আর তাতে অনেকটা পরিমাণে আদা আর এলাচ থেতো করে দিয়েছি যাতে চাটা খুব ফ্লেভারফুল হয়। বাড়িতে থাকতে তেজপাতাও দিতাম, বাট আজকে আর দিতে ইচ্ছা করছে না, সেই জন্য দিলাম না। তো যখনই এই চাটা বাড়িতে বানাতাম তখনই ঠাম্মাকে দিতাম, আর ঠাম্মার খেয়ে সেই কি ভালো লাগতো, বলতো মানু আজকে কি ভালো চাটা তুই খাওয়ালি। যদিও ঠাম্মা লিকার চাই খায়, বাট স্পেশাল করে বানালাম তো তাই তখন দিতাম। আর মা একদম দুধটাকে ভালো করে জাল দিয়ে রাখতো, ওপরে যে সরটা থাকতো সেটাকে তুলে আমি চায়ের মধ্যে দিতাম, আর এইভাবে আমি মালাই চা বানাতাম। দাঁড়া, ওইদিকে আমার মা ফোন করেছে, চাটাও হয়ে গেছে। চাটা খেতে খেতে মায়ের সাথে একটুখানি এই টাইমটা এনজয় করি। এটাই একমাত্র টাইম সারাদিনে যে সময়টা আমি আমার মা বাবার সাথে কথা বলি। এক একদিন এক একটা খাবারের প্রতি এত লোভ জাগে যে মনে হয় না খেতে পেলে মনে হয় মরেই যাবো, এরকম একটা ব্যাপার। তো আজকে সেটা হয়েছে ম্যাগির ওপর। খুব ম্যাগি খেতে ইচ্ছা করছিল, তাই ফোনটা রেখেই আমি চলে এসেছি ম্যাগি বানাতে। ক্রেভিং ট্রেভিং ওসব কিছু বলবো না, পাতি বাংলায় লোভ, ভীষণ লোভ হয় এক একদিন এক একটা জিনিস খাওয়ার। তো কাল থেকে ম্যাগি খাওয়ার জন্য একটু লোভ হচ্ছিলো, ওকে বললাম যে খাবে কি না, অল্প করে একটু বানাবো এখন। তো ও তো রাজি, বললো খাবে। সোনামাকে বললাম, সোনামা বললো খাবে না, তো সেই জন্য আমাদের দুজনের জন্যই বানাচ্ছি। আগে এই ছোট্ট ছোট্ট ম্যাগির প্যাকেটগুলো পাঁচ টাকা করে পাওয়া যেত, এখন অনেক বছরই হয়েছে সেগুলো হয়ে গেছে সাত টাকা করে। তো ম্যাগি ঢালতে ঢালতে মনে পড়ছে যে ছোটোবেলায় একদম মা আমাকে এইসব কিচ্ছু খেতে দিত না, মানে খুবই কম, খুবই কম, ন মাসে ছ মাসে একবার। তো তখন যে মশলাটা থাকতো ম্যাগি, সেটা এত কম পরিমাণে দিত যে না দিলেই চলতো। মা বলতো এগুলো বেশি খেতে নেই, খেলে পেটে ব্যথা করে। তো যাই হোক, ম্যাগিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখানে একটুখানি এখন আলু ছুলে নিচ্ছি, একটু আলু কাঁচা লঙ্কা দিয়েই আজকে ম্যাগিটা বানাবো, কারণ আজকে আমাদের নিরামিষের দিন, পেঁয়াজ দেওয়া যাবে না। আর ম্যাগি তো ম্যাগির মশলাতেই স্বাদ হয়ে যায়, এতে আর আলাদা করে পেঁয়াজ দিতেও লাগে না। তোমাদের আমি আগেও বলেছি যে আমার ম্যাগির থেকে ইপ্পি নুডলসই বেশি ভালো লাগে, কিন্তু ওই যে এক একদিন এক এক রকম শখ হয়। আর সত্যি কথা বলতে ম্যাগিটা অনেক দিন খাওয়াও হয় না, যতই দুটোই নুডলস হোক না কেন দুটোর মশলাতে তো আকাশ পাতাল তফাৎ, তাই না বলো? তো একটুখানি বাদামও ভেজে দেবো, কারণ আগে আমি বাদাম খেতে একদম ভালোবাসতাম না, কিন্তু এখন দেখি আমার বাদাম খেতে বেশ ভালো লাগে। বাদামটা ভেজে তুলে রেখেছি, তারপর ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো এখন ভেজে নিচ্ছি, আর এর মধ্যেই একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। খুব ঝাল ঝাল করেই ম্যাগিটা আজকে খেতে ইচ্ছা করছে। আরেকটা লঙ্কাও দেয়া যেত, বাট ওই যে রাজা ধীরাজ আবার বেশি ঝাল খেতে পারেন না, যদি কাঁচা লঙ্কার কুচি বেশি তার মুখে পড়ে তাহলেই চিত্তির। তাই ভাবলাম থাক বাবা, একটা লঙ্কাই ভালো। তো ম্যাগিটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম এখন। আসলে আমার ইপ্পিটা বানাতে বেশি ভালো লাগে কেন বলো তো, ম্যাগি না খুব তাড়াতাড়ি গলে যায়, কিন্তু ইপ্পিতে আবার সেটা হয় না। কিন্তু ম্যাগিটা আজকে আমি একটু কায়দা করে সেদ্ধ করেছি, সেই জন্য একদম ঝরঝরে আছে, বেশি কিন্তু গলেনি। জাস্ট একটু জল গরম করে তার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছেঁকে নিয়েছি, এই যা ব্যাস হয়ে গেল ম্যাগি উদরপূর্তির জন্য। এগুলো এবার একদম রেডি। আচ্ছা, ব্লগটা তো এখনই শেষ করব, কিন্তু তার আগে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। তোমাদের আমার এই নতুন ভয়েস ওভার দেওয়া ব্লগগুলো ভালো লাগে, নাকি আগে আমি যেরকমভাবে ডিরেক্ট তোমাদের সাথে কথা বলে ব্লগ করতাম সেইটা ভালো লাগে? আমাকে কিন্তু প্লিজ কমেন্টে জানিও। চলো আজকের মতন গুড নাইট অ্যান্ড টাটা।